মানুষের ডাকে সাড়া দেয় কুচিয়া মাছ। ঝিনাইদহ জেলার ইসমাইল কাকা দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর আগে মাঠে রাবানি পেতে ধরেছিলেন এই কুচিয়া মাছগুলো। সেই থেকে ইসমাইল কাকা একটা ডোবাতেই কুচিয়া মাছগুলো ছেড়ে দেন এবং যখনই তিনি হাতের সাহায্যে পানিতে নাড়া দিয়ে ডাকেন, ঠিক তখনই কুচিয়া মাছগুলো ভেসে উপরে ওঠে এবং তার কাছে চলে আসে। এ যেন এক বিরল ঘটনা।
এই কুচিয়াগুলো আপনার সাথে কত বছর ধরে আছে?
এ আজ পাঁচ বছর, এক আধ বছরে তার এত ই করা যায় না, পানির জিনিস তারও বেশি।
পাঁচ বছর। হুম হুম।
পাঁচ বছর তো নিম্নে। ডাক দিলেই সব চলে আসবে না কাছে, হাতে হাত দেওয়া যাবে না, গায়ে হাত দিয়ে ধরাও যাবে না। বহুদিন ধরে চেষ্টা করেছি, করে করে আপনার এদের অভ্যাস করেছি আমি ডাক দিলেই চলে আসবে।
হ্যাঁ,
আর এদের হাতে করে করে প্রতিদিন মাছ খাওয়ায় দুইবার, সকাল বিকাল। আবার যখন মানুষ আসে দেখার জন্য তখনও একটু ওই যে আসছে, ওই দেখেন আসছে।
আসলেই তো। এই ডুবাতে কতগুলো আছে কুচিয়া কাকা?
এগুলো বিশ তিরিশটা মতন আছে মনে হয়।
অন্য কেউ দিলে কি খাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, অন্য কেউ দিলেও এখন খাবে, এখন যে দেবে তার হাতের তাই খাবে না।
আচ্ছা আচ্ছা।
এটা এখন এই দেখেন কেবল পাঁচটা আসলো, এ এখন ডাক দিলে সবাই চলে আসবে।